আমার নাঙ্কুমুনি আছো সোনা? আছো? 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 বলো, ও তো বলো, তুমি কি আমার নাঙ্কুমুনি আছো? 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 হ্যাঁ নাই উত্তর দাও, আমি বুঝতে পারছি না তো। আছো? আছো নাঙ্কুমুনি? আমার নাঙ্কুমুনি কোনটা? কোনটা আমার নাঙ্কুমুনি? আমার নাঙ্কুমুনি কোনটা গো সোনা? কোনটা? কোনটা? তুমু? তুমু? হুম হুম। আমি যদি সবসময় তোমার সাথে কথাই বলতে থাকবো, আমি খাবো না, আমি হাঁপু করবো না, আমি বাথরুমে যাবো না, সবসময় কথাই বলবো, কথাই বলবো, সবসময় মাথা ঝুলিয়ে কথাই বলবো, কথাই বলবো। আর কথা না বললে কানু করবা? হুম? কথা না বললে শুধু কানু করবা? হুম? আমার কি বুকু পাই না? আগে বলো, আমার কি বুকু পাই না? পাই তো। আগে বলো, পাই? আমার বুকু পায়? বুকু পাই আমার? তোমার কেমন বুকু পায়? তোমার কেমন বুকু পায়? তোমার কেমন বুকু পায়? উত্তু পাই না অনেক পাই? উত্তু তো পায় না তোমার, তোমার তো উত্তু পায় না। তুমি তো উত্তু পেলে হ্যাঁ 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 করতে থাকো, করো, হ্যাঁ করো, হ্যাঁ করো না, চিৎকার করো, গোটা বাড়ি মাথায় করে নাও। আর আমার বুকু পেলে, আমার বুকু পেলে তখন তো আমার কথা শোনো না, আমাকে তো তুমি খেতেও দাও না। আমি খেতে বসলেই তোমার কানু পাই, আমি হাগু করতে গেলেও তোমার কানু পাই, আমি মুতু করতে গেলেও তোমার কানু পাই। ঘুমু করবা করবা করবা, আর যখন আমি যাব হাপু করতে তখন তোমার কানু পেয়ে যাবে, তখন তুমি উঠে যাবা, তখন তুমি আমার কাজ বাড়িয়ে দেবা। ঘুমু করবা করবা করবা, যখন আমি খেতে বসবো তখন তুমি উঠে যাবা, তুমি তখন একটাও কথা শুনবা না, তখন কোনো কথা শুনবা না। এখন যে কান পেতে পেতে গপ্পগুলো শুনছো তখন তো তুমি শুনবা না, তুমি তো শুনবা না তখন, তখন তো তুমি একটাও কথা, হ্যাঁ তুমি তো একটাও কথা শুনবা না, তুমি তো চিৎকার করবা, হ্যাঁ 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 করে চিৎকার করবা, এই মা এই মা, আবার তাল দিচ্ছে, আবার সুর করে তাল দিচ্ছে, এই মা এই মা এই মা এই মা, সুর করে তাল দিচ্ছে, আবার আবার তাল দেয়, আবার তাল দেয়। ভালো লাগে না, ভালো লাগে না তোমার স্বভাবটা, আমার ভালো লাগে না, উত্তুও ভালো লাগে না, উত্তুও ভালো লাগে না, ভালো লাগে না তো, লাগে না তো, উত্তুও ভালো লাগে না তো আমার তোমার স্বভাবটা। তুমি ওরকম করো বলে আমার তো ভালো লাগে না তোমার স্বভাবটা।
ভালো লাগে না, একটুও ভালো লাগে না, একটুখানিও ভালো লাগে না, লাগে না তো, লাগে না তো, লাগে না তো, ভালো লাগে না তো, লাগে না তো, লাগে না তো, একটুও ভালো লাগে না, একটুও ভালো লাগে না।
খালিন গে খালি ওবেসसँग बोलैन।
তো কাঁদবে না বললে।
लाली।
নিচে গরম করতে বসেছি, গ্যাসটা বন্ধ করে দাও তো, গরম হয়ে গেছে মনে হয়। ভালো লাগে না তো, লাগে না তো, লাগে না, লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, একটুও ভালো লাগে না আমার তোমার স্বভাবটা লাগে না ভালো, না না লাগে না, একটুও ভালো লাগে না, লাগে না। তুমি ঘুমু করবা না, ঘুমু করবা না, করবা না, করবা কখন করবা? কখন করবা, কখন করবা সোনা, কখন করবা গো?